মাহফিল শেষে সম্মিলিতভাবে হুজুররা দোয়া করে, এইটাকে বেদাত কিনা? সুন্দর প্রশ্ন করছেন। মাহফিলের পরে আমরা সবাই মিলে একটু দোয়া করি না, এটা করা যাবে কিনা? দেখুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজের পরে আমরা সবাই মিলে দোয়া করি না? এইভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে নিয়ে প্রতি ওয়াক্ত নামাজের পরে সবসময় এইভাবে তিনি দোয়া করতেন না, তিনি দোয়া পড়তেন। এটা কখন ভাই? ফরজ নামাজের পরে। প্রত্যেক ফরজ নামাজের পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া পড়তেন, সবাইকে নিয়ে এভাবে দোয়া করতেন না, দোয়া পড়তে বলতেন। এই জন্য একদল আলেমরা বলেন যে প্রত্যেক ফরজ নামাজের পরে সবাই মিলে যে আমরা দোয়া করি, এটা সুন্নত সম্মত কাজ না, বরং বসে বসে দোয়া পড়া সুন্নত সম্মত কাজ। আচ্ছা, এখন কথা হচ্ছে এরকম ইসলামী মজলিস হইল, জলসা, এটার পরে যে আমরা দোয়া করি, এটাও কি উলামারা নিষেধ করেন? কোন কোন আলেমে দ্বীন এই ব্যাপারে নানান ধরনের কথাবার্তা বলেছেন। তবে বিশুদ্ধ কথা হলো এই যে দ্বীনি জলসার পরে এটাকে আবশ্যকীয় মনে না করে, সুন্নত মনে না করে, এমনি বছরে একটা মাহফিল হয়, সবার অনুরোধ একটু আমাদের সবার জন্য, যিনি আলেম থাকেন তার কাছে যে হুজুর আপনি মুসাফির মানুষ, আমরা গুনাহগার মানুষ, আমাদের সবাইকে নিয়ে আপনি একটু দোয়া করেন। অনেকের বাবা মা আত্মীয় স্বজন মারা গেছে, অনেকে দোয়া চাইছেন, একটু দোয়া করেন। এই দোয়াটা মাহফিলের পরে করা বৈধ, এটা অধিকাংশ আলেমদের মত। সৌদি আরবের গ্র্যান্ড মুফতি ছিলেন শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ, ওনাকে জিজ্ঞেস করা হয়েছে যে কেউ যদি, কিছু মানুষ হয়তো কোনো এক জায়গায় একত্রিত হয়েছে কোনো কারণে, দিনের কথাবার্তা বলতেছে বা এই ধরনের একটা মজলিস, সে মজলিস শেষে যিনি আলেম থাকবেন তিনি কি সবাইকে নিয়ে দোয়া করতে পারবেন কিনা? তিনি বলেছেন যে ইযা কানু মুজতামিঈন ওয়া দাআ ওয়াহিদ ওয়া আম্মানু, যদি এমন হয় যে যিনি দায়িত্বশীল আছেন বা আলেম আছেন তিনি দোয়া করতেছেন আর সবাই আমিন আমিন বলতেছে, ফাল আমরু ফি হাযা ওয়াসি, এটাতে কোনো অসুবিধা নাই, দিনে প্রশস্ততা আছে, করা যেতে পারে। এই কথা কে বলেছেন? শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ। তবে উনি এটা বলেছেন যে এক্ষেত্রে হাত উঠাবে কিনা এটা নিয়ে আবার আলেম ওলামারা অনেকে বলেছেন যে দোয়া করবে, হাত না উঠাইলেও হবে, আবার অনেকে বলেছে হাত উঠালেও সমস্যা নাই।
কিন্তু এটা করা যাবে না যে শুধুমাত্র দোয়ার উদ্দেশ্যে একত্রিত হওয়া, তখন এটা আলাদা একটা ইবাদত হয়ে যাবে। মানে আপনারা সবাই আসছেন কেন? যে আমরা দোয়া করব, আসেন বসে দোয়া করি। আপনারা তো এখানে শুধু দোয়া করতে আসেন না, আসছেন কি জন্য আসছেন? আলোচনা শুনতে আসছেন, দিন শুনতে আসছেন। তো মাহফিল শেষে যদি দোয়া করে এতে কোনো অসুবিধা নাই। এটা শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ বলেছেন যে একজন আলেম দোয়া করবে আর লোকজন আমিন আমিন বলবে, এতে কোনো অসুবিধা নাই। কিন্তু অসুবিধা কোনটা? যে শুধু দোয়ার জন্যই সবাই একত্রিত হয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে ওনার একজন দায়িত্বশীল ওনার কাছে চিঠি লিখলেন যে আমিরুল মুমিনিন, কিছু মানুষ এমন হয়েছে তারা ইয়াজতামিউন ওয়ায়াদউন লিল মুসলিমিন ওয়ালিল আমির, যে তারা এক জায়গায় একত্রিত হয়, হয়ে একটা দোয়ার অনুষ্ঠান, দোয়া করে, শুধু মুসলমানদের জন্য, আপনার জন্য দোয়া করে। এটাকে একটা ইবাদতের মতো বানায় ফেলছে যে দোয়া। এই ধরনের কাজ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো করেন নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা শোনার পরে ওই যে দায়িত্বশীল তাকে বললেন যে আকবিল ও আকবিল বিহিম মাক, যে তুমি আসো আর ওদেরকে সাথে নিয়ে আমার কাছে আসো। যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে তারা গেলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা বেত নিয়ে তাদেরকে প্রহার করেছেন যে এই কাজ তোমরা বন্ধ করো, এটা কখনো চালু করবা না। তো এই জন্য আমরা বলতে পারি যে দ্বীনি মাহফিল শেষে সবার অনুরোধে যদি একজন আলেম দ্বীন এই এলাকার জন্য, মানুষদের জন্য দোয়া করেন, এতে কোনো অসুবিধা শরীয়তে নাই বিইযনিল্লাহি তাআলা। এরপর একজন প্রশ্ন করেছেন, আমি একজন ছাত্র, দিন পালন করি, বাবা মা ওনারা দিন পালন করেন না, নামাজ পড়েন না, এই বিষয় নিয়ে পরিবারে অশান্তি হচ্ছে, করণীয় কি? সুন্দর প্রশ্ন। বুঝতে পেরেছেন প্রশ্নটা? ছেলে মাশাআল্লাহ হুজুরদের ওয়াজ নসিহত শুনে আলহামদুলিল্লাহ দিনদার হইছে, নামাজ পড়ে, রোজা রাখে, কিন্তু বাবা মা কি করে না? নামাজ পড়ে না। এমন কি কেউ আছেন আপনাদের এলাকায়? আছে না? ছেলেটা খুব ভালো কিন্তু বাবা মা উল্টাপাল্টা চলে। এই অবস্থায় সংসারে ছেলে বাবাকে বলে, মাকে বলে যে নামাজ পড়েন, ভালো করে চলেন, ওনারা চলে না। এটা নিয়ে সংসারে ঝগড়া ফাসাদ হচ্ছে। করণীয় কি? এই ব্যাপারে করণীয় হচ্ছে, প্রিয় যুবক তোমাকে বলছি, তুমি ধৈর্যের সাথে, সবরের সাথে এবং দোয়া করতে করতে এই অবস্থার মোকাবেলা করতে হবে। কোনোভাবেই বাবা মায়ের সাথে মন্দ আচরণ করা যাবে না।
ওনারা যদি দিন নাও মানেন, নামাজ নাও পড়েন, আপনার মা বেপরদায় চলেন, আপনার কোনো কথাই তারা শোনেন না, তারপরেও তাদের সাথে মন্দ আচরণ করা যাবে না। আপনি তাদেরকে নসিহা করে যাবেন, বাবাকে নসিহা করবেন, মাকে নসিহা করবেন, কিন্তু কোনোভাবেই তাদের সাথে ঝগড়াঝাটি করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের এক জায়গায় বলছেন, ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা। বাবা মা বাবা মা, তারা দুনিয়াতে তুমি তোমার ওসিলা, দুনিয়ায় তাদের ওসিলায় তুমি দুনিয়ায় আসছো। বাবা মার সাথে কারো তুলনা আছে ভাই? নাই। আল্লাহর পরে দুনিয়াতে তোমার সবচেয়ে বড় অধিকার তোমার কাছে যার, তারা কারা? বাবা এবং মা। মা আগে, বাবা পরে। আল্লাহ বলতেছেন, যদি তারা তোমাকে আল্লাহর সাথে শিরিক করার মতো অপরাধ করতেও বাধ্য করে, তুমি আল্লাহর সাথে শিরিক কইরো না, এটা তাদের কথা মানবা না, কিন্তু ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা, দুনিয়ার জীবনে তাদের সাথে সহ অবস্থান করতে হবে, তাদের অধিকার আদায় করতে হবে, তাদের সদ্ব্যবহার করতে হবে, তাদের জন্য টাকা পয়সা খরচ করতে হবে, তাদের সাথে আন্তরিকভাবে একসাথে এক ঘরে বসবাস করতে হবে। শিরিক করা মানে কি? আল্লাহ বলতেছেন ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরিক হচ্ছে আল্লাহর সাথে সবচেয়ে বড় জুলুম। তাহলে আল্লাহর সাথে জুলুম করতে চায় বাবা মা, ওইখানে আল্লাহ বলতেছে তাদেরকে ত্যাগ করো না, একসাথে থাকো। তাহলে আপনি আমি আমার সাথে বাবা মা জুলুম করলে আমি আপনি কে ভাই? বাবা মা আপনার উপরে শত জুলুম করার পরেও তিনি বাবা মা, তিনি আপনার বাবা, তিনি আপনার মা। সুতরাং তার সাথে সর্বোত্তম আচরণ আপনি করবেন। আপনার এই আচরণের কারণে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর এই সময় যখন আপনি অতিবাহিত করবেন তাদের খেদমতে, তাদেরকে মহব্বত করে, ভালোবেসে, সম্মান দিয়ে, পেছনে লেগে থেকে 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 তাদের জন্য দোয়া করবেন আর তাদেরকে নসিহা করবেন, তাদের মন একদিন পরিবর্তন করে দিবেন কে? আল্লাহ। একদিন পরিবর্তন হবে। সুতরাং কোনো অবস্থাতে আপনি নতুন নতুন দিন শিখছেন, মানতেছেন, বাবা মা পালন করেন না বিদায় ঘরে উচ্চবাচ্য করবেন, এটা ইসলাম বলে না। ধৈর্যের সাথে, সম্মানের সাথে তাদের সাথে সহ অবস্থান করার চেষ্টা করতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দিন, বলেন।